মানুষ জীবন মানে কিন্তু সুখ দুঃখ দুটো নিয়েই জীবন। তার পাশাপাশি মানুষ জীবনে কিন্তু চাহিদার কোনো শেষ নেই। গরিব চায় ধনী হতে আর ধনীরা চায় আরও ধনী হতে। তো চলো সেরকম কিছু গল্প আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এন্ট্রিটা তো দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি নমিতা আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে পাঁচটা। আজ হচ্ছে শনিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো, অনেক সুস্থ আছো, আরও অনেক হ্যাপি আছো। তো চলো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে রোজ দিন যেমন ঘরটা আগে গুছিয়ে ঝাড় দিয়ে নিই, ঠিক তেমনভাবে করে নিয়েছি। সেটা রোজগারের মতো আজকে আর শেয়ার করলাম না। আর এই যে বাড়িটা একটু ঝাড় দিয়ে চারিদিকে একটুখানি পরিষ্কার করে নিয়ে নিলাম। ঝাড় দিয়ে দেখো আমি বাসি ঘরের সামনেটা একটু নেতা দিয়ে নেবো। আর এই যে চারিদিকটার সঙ্গে একটু বারান্দাটা একটু নিচটা একটু ভালো করে নেতা দিয়ে পরিষ্কার করে নেব। তোমরা এর আগে দেখেছো আমি রান্না করে নিয়ে আমি উনুনটা বিকালে নেতা দিয়ে নিই। কালকে বিকালে শরীরটা আমার এতটাই খারাপ লাগছিল যে কোনো কাজ করতে ভালো লাগছিল না। আর ও যেহেতু এখন দোকানে কাজে যায়, সকাল আটটাতে যায়, ওই জন্য ও ওঠার আগে আমি উনুনটা নেতা দিয়ে নিই। তো আজকে দেখো সকালে উনুনটা আমি এই যে নেতা দিয়ে নিচ্ছি, ও এখনও ঘুম থেকে ওঠেনি। ভাবলাম ও যাওয়ার আগে আমি আমার কাজগুলো সেরে নিই, তো ওই জন্য আমি উনুনটা এর সাথে একসাথে নেতা দিয়ে নিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল নেমেই গেছে, বৃষ্টি আমাদের মাঝে উঁকি দিয়ে দিয়েছে, উনুন চারধারটা একটু জল পড়ছে, ওপরে পেপার দেওয়া আছে তো, তো জোরে বৃষ্টি হলে পেপার আর তেমন তেমনভাবে জল আটকায় না। আর এই যে দেখো মাটিগুলো এমন জল পড়ে পড়ে এমন হয়ে গেছে যে প্রতিদিনই নেতা দিয়ে দেওয়ার সত্ত্বেও মাটিগুলো যেন কেমন হয়ে গেছে, জল পড়লে কেমন হয় আর কি চারিদিকে। কারণ আমার সেইভাবে রান্নাঘরটা ঘেরা নেই তো, ওই জন্য একটু যেমন তেমনভাবে হয়ে আছে। একটা রান্নাঘর বাঁধতে গেলে তো টাকা পয়সারও তো প্রয়োজন আছে, কারণ এই মুহূর্তে তো সেই টাকা পয়সাটা আমাদের কাছেও নেই, ওই জন্য যেমন তেমনভাবে চালাতে হচ্ছে, কিছু করার নেই।
আমাদের যেহেতু বাড়ির কাছে প্রতিদিন মাছ ব্যাপারই আসে, তো আমরা ওর কাছ থেকেই মাছটা নিয়ে নিই। আর ও সে বা মানে গাড়ি চালাতে গেলে মাছ বাজার থেকে নিয়ে আসে, তো ও দোকানে চলে যাবে কাজে, তো আমাকে বললো মাছ মাছ ব্যাপারী চলে আসলে ওর কাছ থেকেই মাছটা নিয়ে নেবে। তো দেখো জ্যোৎস্নাও মাছ নেবে, তো ও আমাকে মাছ ব্যাপারী এসে বলে হাঁক মারলো আর আমি চলে এলাম। তো দুজনে দেখো মাছ নিয়ে নিচ্ছি। এখানে পাঙাশ ট্যাংরা আছে, গাংমাউটি আছে আর কাঠকই আছে। তো আমিও কাঠকই নিয়ে নিলাম আর ও কাঠকই মাছ নিয়ে নিল। আর মাছগুলো না বেশ টাটকা আছে এই মাছ, ওই জন্য আমরা দুজনে একই মাছ নিয়ে নিলাম। দেখো আমার নেওয়া হয়ে গেল, আর এই যে ও নিয়ে নিচ্ছে। আর আমার নেতা দেওয়া হয়ে গেছে, তখন ব্যাপারীটা চলে এলো, চলে গেলাম। আর এই যে এঁটো থালা পড়ে আছে, তো সেইগুলো এখন মেজে নেবো। তো জলটা আগে তুলে নিয়ে নিচ্ছি, যেহেতু আমার ঘাট নেই তো ওই জন্য জলটা বেশি করে বারবার বালতিতে করে খিচখিচ করে জল তোলাটা না ঠিকঠাক ভালো লাগে না, ওই জন্য বালতিতে করে জলটা বেশি করে বড় গামলি আছে গামলিতে কাটিয়ে নিলাম। আর এই যে দেখো এঁটো ডিশ থালা পাতাগুলো আমি এখন মেজে নেবো। আমাদের যে বাড়ি বাড়ি কবে যে কলটা দেবে আর কবে যে শান্তি মনে সব কিছু ব্যবহার করতে পারবো বা সব কিছু করতে পারবো বুঝে পাই না। জলের পাইপটা বসিয়ে দিয়ে গেছে, কবে বাড়ি কল দেয় সে অপেক্ষায় আছি, জানি না কবে কলটা দেবে। তো যাই হোক, দেখা যাক এইভাবে জীবনটা কতদিন চলতে পারে বা চলতে থাকে। শত দুঃখ কষ্ট যতই হাজার ঝড় আসুক না কেন, যদি তোমার ভালোবাসার মানুষটার সাথে সাথ দিয়ে মিলে থাকে না, হাজার দুঃখ কষ্ট এলেও সব কিছুকে জয় করে নিয়ে যাওয়া। তো এই যে দেখো আমার ডিশ থালা মাজা হয়ে গেল, আর এই যে আমি এখন ধুয়ে ধায়ে তুলে নেবো। ডিশ থালা পাতাগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো আমি এখন মাছটা কেটে নেবো। আর ওই যে আমার বাবু আর সায়ন খেলা করছে, তো ওর মাকে বললাম যে নিচেই ও পেপারগুলো পেতে দে, ওরা দুজনে খেলা করুক। তো দেখো ওরা দুজনে এই যে দেখো খেলা করছে, আর ওর মা ওকে রেখে দিয়ে ওর মা ঘরে কাজ সারতে চলে যাচ্ছে। আর তাদের দুজনের ভাবটা দেখো, আমি এদিকে মাছ কাটছি আর তাদের দুজনের ভাবটা দেখো না, শুধু খেলছে, কত কি করছে। ওকে নিয়েই না সময়টা কেটে যায়। আর এখন এত বদমাশ হয়েছে, এখন সবে এক পা দুপা করে হাঁটতে শিখেছে, আর শুধু হেঁটে হেঁটে কত বদমাশ। আর এই যে দেখো সে ঘরে একটা বাটি আনতে গেল, তো তার পিছু পিছু ঘরে চলে গেল। আর ঘরের নিচে যেহেতু আমার গ্যাসটা আছে, গ্যাসের ওভেনটা আছে, সেখানে গিয়ে এত বদমাশ করে সেটা আর বলার নয়। আর ওই যে দেখো তাকে টেনে হিঁচড়ে আনছে, আর সে কান্নাকাটি করছে, আবার ফের ঘরে চলে যাবে, কারণ ওর পাশেই আছে একদম ভাতের হাঁড়ি, সেগুলো একদম ফেলে একাকার করে দেবে। ঘরে গিয়ে একটু বদমাশিটা বেশি করবে আর কি। আর এই যে দেখো সে বাটা দিয়ে আসলো, ঘরে যেতে না যেতে ফের রিটার্ন চলে আসলো। আর ওই যে দেখো কাকা ভাইপো দুজনে খেলা করতে শুরু করে দিয়েছে। আর আমি এই যে আমার এদিকে মাছটা কেটে নেবো।
দেখো তারা দুজনেই খেলছে, কত বদমাইশি করছে। বাচ্চা বাচ্চাদেরকেই চায়, কারণ বাচ্চাদের সাথে তারা খেলতে ভালোবাসে। তো এই যে দেখো ওরা দুজনেই খেলছে। তো বাবুর আর একজন পার্টনার চলে আসলো। এই যে দেখো এই বাচ্চাটা বাবুকে দেখে এতটা ভয় পায়, আর আমার বাবু ওকে এতটাই মারে, ও বাবুকে না প্রচুর ভয় পায়। আর এই তো ওরা খেলছে। আর এদিকে দেখো আমার মাছটা কাটা হয়ে গেল। আর এই যে মাছ কাটা হয়ে গেল, এখন আসলাম মাছ ধুইতে। দেখো বটিটা প্রথমে ভালো করে ধুয়ে নেবো, তারপরে এবার মাছটা আমি এবার এক এক করে ধুয়ে নেবো। মাছ ধোয়া হয়ে গেল, এবার যাবো স্নান করতে। তো এই যে দেখো আমি ব্রাশ করছি বলে আমার বাবাও ব্রাশ নিয়ে যে ব্রাশ করছে আর থুতু ফেলছে। আর এই যে দেখো আমি ব্রাশ করছি আর সেও ব্রাশ করছে। আর চানটা করে এসে পূজা দিয়ে সেইভাবে ভিডিওটা শ্যুট করা হয়নি। তো দেখো আমি রান্নাটা বসিয়ে দিলাম। এই যে আমার মাছ ভাজাটাও হয়ে গেল। আর এই যে মাছ ভাজাটা একা করে তুলে নিলাম, নিয়ে এবার তরকারিটা বসিয়ে দেবো। যেহেতু নোনা মাছ তো আলু একটু সরু সরু করে দিয়ে আর মাখা মাখা করে করে নিলাম। নিয়ে দুপুরে খেয়ে একটু রেস্ট নিয়ে আর এই যে দেখো বিকালে চলে এলাম বরমশাইয়ের গাড়িটা ধুইতে। ও গাড়ির দোকানে কাজ করছে, তো গাড়িটা একটু নোংরা হয়ে আছে, বললো গাড়িটা একটু ধুয়ে দাও। তো এই যে দেখো আমাদের ঠাকুমা বা কাকিমা টাকিমা এসে এই যে সবাই গল্প করছে, আর আমি এদিকে গাড়িটা একটু ধুয়ে নেবো। গাড়িটা এক্ষুনি দোকানে ধুতে দিয়ে আসলে এক্ষুনি অনেক টাকার প্রয়োজন, এক দেড়শো টাকা তো সেটা তো অবশ্যই। তো দোকানে টাকাটা দিয়ে কী হবে, আমি তো সে তো বেকার বাড়িতে আছি, ওই জন্য আমি গাড়িটা একটু ধুয়ে দিলাম। তো আমাকে বললো তুমি যদি ধুইতে পারো তাহলে ধুয়ে দাও, নাহলে আমি দোকানে দিয়ে আসবো। তো আমি ভাবলাম আমি বেকার আছি ঘরে, তো ওই জন্য আমি গাড়িটা একটুখানি ধুয়ে দিলাম। তলাটা আর তো সেভাবে ধুতে পারি না, উপরে যেটুকু করতে পারি সেটুকু আমি করে নিলাম। আর এই যে তার জ্যাঠামশাইয়ের গাড়ি আমি ধুচ্ছি বলে সে তার গাড়িটা নিয়ে তো এখানে চলে এলো। আর এখানে দেখো তার দুটো গাড়ি নিয়ে চলে এলো, একটা হাতে দিয়ে গাড়ি আর একটা তার গাড়ি। তো এই যে তার গাড়িটা নিয়ে চলে এলো। গাড়িটা নিয়ে খেলতে খেলতে দেখো গাড়িটা পড়ে গেল। আর এই যে গাড়িটা আমি এসে তুলে দিলাম, ফের সে গাড়িটা নিয়ে এসে খেলছে। দেখো গাড়িটা আমি মুছছি বলে সেও একটু হাত দিয়ে তার গাড়িটা সে একটু মুছে মুছে দিচ্ছে। আর এই যে যতটা সাধ্য আমি আমার মতো করে আমি গাড়িটা পৌঁছে দিলাম। আর আমি এদিকে গাড়ি মুছছি, সে তার মতো খেলা করছে আমার পাশে। এই যে দেখো তার অবস্থাটা দেখো, মাটিতে বসে বিকালে কি অবস্থাটা না করছে দেখো শুধু ধুলোতে। আর ওই যে বললাম বাবু এখন সবে এক পা দুপা করে হাঁটতে শিখেছে, আর এত বদমাইশি করছে শুধু দেখো না কত যে বদমাইশি হয়েছে, এখন সবে হাঁটতে শিখেছে। ওই যে ওইদিকে এসে খেলতে খেলতে আবার একটু মুরগি তাড়ায়। তো যাই হোক আমার বাবুকে নিয়েই সারাদিন কেটে যায়। তো ও খেলছে, ওর সাথে একটু গল্প করতে, এদিকে ঠাম্মা কাকিমারা আছে ওদের সাথেও গল্প করতে করতে টাইমটা কেটে গেল। আর আমার কষ্টটাও তেমন মনে হলো না। কি বলুন তো, কাজের সময় যদি একটু গল্প একটু আনন্দের ভেতরে থাকা যায় না, কাজটা কোনো কিছু মনে হয় না। তো এটা তেমন কষ্টেরই কাজ না বা। তো যাই হোক কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, ওরা সবাই গল্প করতে করতে। আর এই যে দেখো গাড়ির পাপোশগুলো একটুখানি ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর এই যে দেখো মেলে দিলাম।
আর আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই প্লিজ আমাকে ভুলে যেও না, আমার পাশে থাকো আর আমার সাথে থাকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার আরও একটি নতুন ব্লগে। Tata, bye bye.